যা চলছে, যেভাবে শক্তিকে চুরি করার চেষ্টা চলছে, যেভাবে সম্মানীয় বিরোধী দলনেতা সহ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আঘাত করার চেষ্টা চলছে, তাতে প্রমাণ হচ্ছে রানী আছেন টেনশনে। এই দুর্নীতির রানী তিনি আছেন টেনশনে। তাই বলি, রানী আছেন টেনশনে, কখন কি হয় কে জানে, ভেজাল দিয়ে আর চলে না, তাল কেটে যায় সব গানে, বাবু রানী আছেন টেনশনে। একটু তালিতে তালিতে হোক, তালিতে তালিতে হোক।
आपका हाइट ज्यादा है।
আরে রানী আছে টেনশনে, কখন কি হয় কে জানে, ভেজাল দিয়ে আর চলে না, তাল কেটে যায় সব গানে, রানী আছেন টেনশনে। ছক্কসে যায় রানীর দল, ভুল বকে যায় অনর্গল, ফোন দিয়া ডেক কেমন করে, ভোটার লিস্টে মেশাই জল, রানী আছেন টেনশনে, টান পড়েছে পেনশনে। ধন্যবাদ। রানী আছেন টেনশনে, আমরা ব্যবস্থা করব পেনশনে।
এখন ভোটের সামনে অরুণাভ সেন, বাগনানের তৃণমূল বিধায়ক এবং ক্যানিং এর আরেক বিধায়ক,
পাড় বেড়েছে, ওকে বাগনানি আমি দিচ্ছি। ওর খুব মুখে আওয়াজ বেরিয়েছে। আমি
মমতা বন্দ্যোপাধ্যায়ও তাকে সামলাতে পারবেন না বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় আটকালেও তিনি বাড়ি ভাঙচুর করবেন বলছে।
মমতা একবার হেরেছে, আবার হারবে এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে। আর বাগনানে ওকে হারাবো। বাগনানে আমি যাচ্ছি কয়েকদিনের মধ্যে।
রামপিয়ারে দাস ক্যানিং থেকে তিনিও একই সুরে হুমকি দিচ্ছেন।
ভয় ভয় ভয়, হারার ভয়ে, হারার আতঙ্কে।
অন্যদিকে গতকালকের যে ঘটনা, গড়বেতা থানায় তৃণমূলের অভিযোগে এফআইআর suvendu adhikari,
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, যত খুশি করতে পারেন, যত খুশি করতে পারেন, আমার কিচ্ছু করতে পারবেন না। এই যে দুটো বুড়া আঙুল দেখিয়ে রাখলাম, কিচ্ছু করতে পারবেন না।
বাধা দেওয়ার চেষ্টা।
দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
কথা বলছিলাম রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন, গড়বেতা থানায় তার নামে যে এফআইআর হয়েছে তিনি কার্যত পাত্তা না দিয়ে বললেন এই এফআইআর এ কিচ্ছু করতে পারবে না, এমনটাই বলছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, কলকাতা।
এই মুহূর্তে suvendu adhikari র নেতৃত্বে মিছিল এগিয়ে চলেছে দেশপ্রিয় পার্ক পর্যন্ত। যাদবপুর 8B bus stand থেকে গোলপার্ক গড়িয়াহাট মোড় ক্রস করে মিছিল এগোচ্ছে দেশপ্রিয় পার্ক পর্যন্ত এবং দেশপ্রিয় পার্কে গিয়ে suvendu adhikari র নেতৃত্বে এই মিছিল থামবে। আপনারা জানেন যে গতকাল চন্দ্রকোনা রোড দিয়ে যখন suvendu adhikari কনভয় পাস করছিল, সেই সময় তৃণমূলের কর্মীরা তার কনভয় হামলা চালায় বলে অভিযোগ। তার প্রতিবাদে এবং আইপ্যাক কাণ্ডের প্রতিবাদে suvendu adhikari পথে নেমে সরব হয়েছেন।
গেছে জনতা, আইল চোর মমতা, আরে জেনে গেছে জনতা, চোর মমতা, আরে জেনে গেছে জনতা, ওরে রানী মমতা, আরে জেনে গেছে জনতা, রানী মমতা, তাই চোর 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 ভাই চোর মমতাকে ধরো।
একেবারে তিনটে ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাচ্ছি সেই মিছিলের ছবি। যাদবপুর 8B bus stand থেকে শুরু হয়েছে এই মিছিল, আর কিছুক্ষণের মধ্যে দেশপ্রিয় পার্কে পৌঁছবে। শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। শিবাশিস,
দেখো, এই মুহূর্তে আর কয়েকশো মিটার দূরেই কিন্তু দেশপ্রিয় পার্ক। আমরা দেখতে পাচ্ছি গড়িয়াহাট থেকে মিছিল বেঁকে গিয়েছে দেশপ্রিয় পার্কের দিকে। ট্রায়াঙ্গুলার পার্কের কাছে রয়েছেন suvendu adhikari. মিছিলের কিছুটা মাঝামাঝি অংশে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, suvendu adhikari তিনি কথা বলছেন কর্মীদের সঙ্গে, তিনি এগিয়ে চলেছেন। একদম মিছিলের আমরা দেখতে পাচ্ছি মাঝের যে অংশ তার পুরো ভাগে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। অতনু কুণ্ডু যে ছবি তুলে ধরছে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বিরোধী দলনেতা একবারে বিভিন্ন যারা বাড়ির ব্যালকনিগুলোর দিকে যদি আমরা তাকাই সেখান থেকে তারা হাত নাড়ছেন এবং শুভেন্দু অধিকারীকে তারা কার্যত তারা সমর্থন জানাচ্ছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং স্বাভাবিকভাবেই যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
আরে জেনে গেছে জনতা,
আপাতত মিছিল থেকে স্লোগান তোলা হচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। স্লোগান তুলে এগিয়ে চলেছে মিছিল।
ব্যানার্জি পরিবারের বড় চোর জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, তাই চোর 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 ধরো, ভাই চোর মমতা ব্যানার্জিকে ধরো, জেনে গেছে জনতা। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, কমিশনার জিন্দাবাদ।
মিছিল এগিয়ে চলেছে, যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, স্লোগান উঠছে একের পর এক, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিরোধী দল।
অন্যদিকে আমাদের অপর প্রতিনিধি ওই মিছিল থেকে রয়েছেন সন্দীপ সরকার। সন্দীপ,
আমার নেতা তোমার নেতা বিশ্ব নেতা Narendra Modi জিন্দাবাদ।
দেখো, যেভাবে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি আইপ্যাক যে কার্যালয় রয়েছে, আইপ্যাকের যে অফিস রয়েছে, সেই আইপ্যাক অফিসে চলে যাওয়া, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান চলাকালীন এবং তারপর যেদিকে ঘটনা প্রবাহ এগিয়েছে এবং পরবর্তীতে কলকাতা হাইকোর্টে ইডির দ্বারস্থ হওয়া এবং সেখানে কলকাতা হাইকোর্টে কোর্টরুমের মধ্যে, এজলাসের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হওয়া আর অভিযোগ এবং তারপরে সেখানে সেই মুহূর্তে মামলার মুলতবি ওই জায়গায়, এই সব ঘটনা পরম্পরা এবং তারপর ইডির সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া, এই গোটা ঘটনার প্রতিবাদ, সেই প্রতিবাদে BJP আজকে পথে নেমেছে। আমরা দেখেছি যে একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের গোটা শীর্ষ নেতৃত্ব তারা আইপ্যাকের অফিসে ইডির তল্লাশি অভিযান, তাকে তার প্রতিবাদে পথে তারা নেমেছিলেন এবং ঠিক যেভাবে আমরা দেখেছি যে এই আইপ্যাক অফিসে ইডির তল্লাশি অভিযান।
মিছিল থেকে তৃণমূলের বিরুদ্ধে স্লোগান উঠছে, আর কিছুক্ষণের মধ্যে দেশপ্রিয় পার্কে পৌঁছবে এই মিছিল এবং যে মিছিলের শেষে suvendu adhikari তার বক্তব্য রাখার কথা রয়েছে। suvendu adhikari একেবারে মিছিল শেষে কি বার্তা দেন সেদিকে অবশ্যই নজর থাকবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।